বাংলাদেশ কি আবার নতুন অনিশ্চয়তার পথে হাঁটছে? ডক্টর ইউনূস কি সত্যিই পদত্যাগ করতে যাচ্ছেন? আর যদি তাই হয়, তাহলে কে ধরবে অন্তর্বর্তী সরকারের হাল? বৃহস্পতিবার সন্ধ্যা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে ঘটে গেল এক নাটকীয় সাক্ষাৎ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গিয়েছিলেন ডক্টর ইউনূসের কাছে, কারণ বাতাসে ভেসে বেড়াচ্ছে একটা গুঞ্জন, তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। নাহিদ ইসলামের কথায়, স্যারের পদত্যাগের খবর আমরা শুনছি, তাই সরাসরি তার সঙ্গে বসেই আলোচনা করতে গিয়েছিলাম। আর যা বললেন ডক্টর ইউনূস তা শুধু উদ্বেগ নয়, এক গভীর সংকেতও বহন করে। ডক্টর ইউনূস বললেন, তোমরা আমাকে এনেছিলে গণ অভ্যুত্থানের পর দেশের সংস্কার আর পরিবর্তনের জন্য, কিন্তু এখন যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে তাতে কাজ করা সম্ভব না। তিনি সাফ জানিয়ে দেন, যদি রাজনৈতিক দলগুলো একটি কমন জায়গায় না আসে তাহলে তার থাকা অর্থহীন। একই সময় নাহিদ ইসলাম স্পষ্ট করলেন, আমরা তাকে অনুরোধ করেছি যেন পদত্যাগ না করেন, কারণ এই সরকারের পতন মানে গণ অভ্যুত্থানের চেতনায় পানি ঢালা। জাতীয় নিরাপত্তা, দেশের ভবিষ্যৎ সবকিছুই হুমকির মুখে পড়বে। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর ব্যাপার হল, ডক্টর ইউনূস নিজেই স্বীকার করেছেন তিনি পদত্যাগের কথা ভাবছেন। তার ভাষায়, এভাবে চললে আমি কাজ করতে পারব না। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে কি আবার বিশৃঙ্খলার কালো মেঘ জমছে? ডক্টর ইউনূস যদি সত্যিই সরে যান, তবে কিভাবে এগোবে অন্তর্বর্তী সরকারের যাত্রা? আপনার মতামত কি? ডক্টর ইউনূস কি এই মুহূর্তে সরে যাওয়ার সিদ্ধান্ত নেবেন ঠিক করছেন, নাকি রাজনৈতিক দলগুলো একসাথে হয়ে তাকে কাজ করার সুযোগ দেবে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।